নমস্কার বন্ধুরা, আজকে বর্ধমানে আমাদের দ্বিতীয় দিন। আজকে নিয়ে যাব তোমাদেরকে বর্ধমানের মোটা শিব মন্দির বা বর্ধমানের বর্ধমানেশ্বর শিব। তো কিভাবে আমরা যাব এই মন্দিরে, তো তোমরা সঙ্গে থাকো and দেখতে থাকো। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনুরোধ করছি, তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বর্ধমান থেকে আমরা toto নিয়ে নেব। এটি হচ্ছে আজিমগঞ্জ। বর্ধমান থেকে লাগবে সময় toto-তে মিনিট 15 থেকে 20, ভাড়া পড়বে আপনার 10 থেকে 15 টাকার মধ্যে জনপ্রতি। তো তোমাদেরকে আজকে বর্ধমানেশ্বর মন্দির বর্ধমানে আজিমগঞ্জে, পূর্ব বর্ধমানের ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে এটা। চলো তোমাদেরকে আজকে বর্ধমানেশ্বর মন্দির ঘুরিয়ে দেখাবো। তো আমরা এখন toto-তে উঠে পড়লাম। toto থেকে toto-র হাওয়া খেতে খেতে আমরা আজিমগঞ্জের দিকে পৌঁছাবো। সময় আমাদের লাগলো 20 থেকে 25 মিনিট, একটু ট্রাফিক জ্যামের কারণে আমাদের আধা ঘন্টা সময় লেগে গেল। আর toto কাকুটিও ঠিক সেফভাবে আমাদের ড্রাইভিং করে নিয়ে অবশেষে আমাদের পৌঁছালো এই আজিমগঞ্জ বর্ধমানেশ্বর বাবার অথবা মোটা শিব, বর্ধমানের মোটা শিব মন্দিরে। তো আমরা এখন মন্দিরে প্রবেশ করব। এখানে শ্রাবণ মাসে মহাদেবের ভক্তরা কাটোয়া থেকে জল নিয়ে এসে মহাদেবের মাথায় জল ঢালে। কথিত আছে শাবল বা কোদাল দিয়ে মাটি খোঁড়ার সময় মাটির নিচ থেকে এই মোটা শিব প্রথম দেখতে পাওয়া যায়। সেটি সালটা হচ্ছে 1972 সালের 10ই আগস্ট আর বাংলার 22শে শ্রাবণ 1379 খ্রিস্টাব্দে। এখনও বাবার গায়ে কোদাল বা শাবলের দাগ দেখতে পাওয়া যায়। এখানে বাবা বর্ধমানেশ্বর এই টিনের চালের ঘরের মধ্যে বিরাজমান। সারা পশ্চিমবঙ্গের মধ্যে একটি সবথেকে বড় শিবলিঙ্গ। এই শিবলিঙ্গের উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি, চওড়া 6 ফুটের কাছাকাছি। তো কলকাতা থেকে আপনারা একদিনের ভ্রমণের জন্য বর্ধমানে আসতেই পারেন বাবা বর্ধমানেশ্বর শিবকে দর্শন করার জন্য। পশ্চিমবাংলার মধ্যে সবথেকে বড় শিবগুলোর মধ্যে এটি একটি অন্যতম শিব।
তো বন্ধুরা, তোমরা যদি মহাদেবের ভক্ত হয়ে থাকো তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে তোমাদের মতামত জানাবেন। কমেন্টে হর হর মহাদেব লিখবেন। আর বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিও আপডেট আপনাদের ফোনে সর্বপ্রথম চলে আসে। তাইও ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, বর্ধমানের মোটা শিব বা বাবা বর্ধমানেশ্বর এই ব্লগটি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আর বন্ধুরা, দেখা হচ্ছে আরেকটি নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এরম নিয়মিত ডেস্টিনেশন চ্যানেল ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।